আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পাঁচটা WH-Question শিখব। দেখো, তোমরা হয়তো এগুলো সবাই পারো, একটু চেক করে নাও। এ নম্বরে আছে Kazi Nazrul Islam is our national poet. এইখানে দেখো কাজী নজরুল ইসলামের নিচে দাগ দেওয়া আছে, এটা হলো ব্যক্তিবাচক সাবজেক্ট। তো কারো নাম বা ব্যক্তিবাচক সাবজেক্টের নিচে দাগ দেওয়া থাকলে আমরা হু দিয়ে প্রশ্ন করি। কি দিয়ে প্রশ্ন করি? হু দিয়ে। হু এর নিয়মটা আমাদের সবগুলোর থেকে একটু আলাদা। হু দিয়ে যখন আমরা প্রশ্ন করব, শুধু যেটার নিচে দাগ আছে তার পরিবর্তে হু বসাবো এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন দিব, এটাই নিয়ম। হু দিয়ে প্রশ্ন করলে আমরা কি করব বাবা? শুধু যেটার নিচে দাগ আছে তার পরিবর্তে হু বসাবো এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন দিব। এই যে এটার পরিবর্তে এখানে হু বসাবো, আমরা এখানে হু বসাবো, শেষে যদি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিই তাহলে এটা WH-Question হয়ে যাবে। ঠিক আছে। বি নম্বরে আছে Saikat's mother cooks at 6 AM। তো এখানে খেয়াল করো 6 AM, এটা একটা সময় বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? এটা একটা সময় বোঝাচ্ছে, 6 AM। তো সময় বোঝালে আমরা সেটা কি করি বাবা? হোয়েন দিয়ে প্রশ্ন করি। সময় বোঝালে আমরা কি দিয়ে প্রশ্ন করি? হোয়েন দিয়ে প্রশ্ন করি। আমাদের WH-Question করার একটা গঠন হইল, দেখো প্রথমে কি লিখতে হয়? WH word, WH word plus auxiliary verb plus বাকি অংশ। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই গঠনটাই আমাদের কাজে আসে বা এই গঠন অনুসারেই WH-Question গুলো হয়। তা আমরা প্রথমে যার নিচে দাগ আছে সেটা থেকে আইডিয়া করে নিব যে আমাদের কোন WH ওয়ার্ডটা বসবে। তো এখানে দেখো সময়ের নিচে দাগ আছে, তো আমরা হোয়েন দিয়ে প্রশ্ন করব, হোয়েন বসবে। WH word হিসেবে কি বসবে? হোয়েন। তারপরে আমাদের বসাইতে হবে অক্সিলারি ভার্ব। তো এইখানে আমরা যেটা প্রশ্ন থাকবে সেই প্রশ্নের অক্সিলারি ভার্ব এখানে বসাইতে হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো অক্সিলারি ভার্ব তো নাই, তাহলে অক্সিলারি ভার্ব না থাকলে কি করব আমরা? তো আমরা সবাই জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং পাস্ট ইনডিফিনিট টেন্সে কোনো অক্সিলারি ভার্ব থাকে না। ওকে, যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয় তাইলে অক্সিলারি ভার্ব হিসেবে আমরা ডু অথবা ডাজ বসাতে পারি, আর পাস্ট ইনডিফিনিট হলে আমরা কি বসাবো অক্সিলারি ভার্ব হিসেবে? ডিড বসাবো। তো এটা আমরা দেখতে পাচ্ছি এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। কি টেন্স? এটা হলো present indefinite tense, present indefinite tense. এবং দেখো সৈকত's মাদার, এটা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অথবা আমরা দেখতে পাচ্ছি এখানে মূল ভার্বের সাথে এস যুক্ত আছে। তাইলে আমরা যদি সাবজেক্টটা খেয়াল করি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অথবা এটাও যদি না বুঝি আমরা ভার্বের দিকে খেয়াল করব। ভার্বের সাথে যদি এস অথবা ইএস যুক্ত থাকে তাহলে আমরা ডাজ ধরে নিব। কি ধরবো? ডাজ ধরে নিব। তো তার জন্য এখানে কি বসানো হয়েছে? ডাজ বসানো হয়েছে। তারপরে আমরা বাকি অংশ, তারপরে কি বাকি অংশ এবং প্রশ্নবোধক চিহ্ন। কিন্তু এখানে একটা কথা আছে, আমরা যদি ডাজ বসাই, যদি আমরা প্রশ্ন করার সময় বা WH প্রশ্ন করার সময় যদি ডাজ বসাই, তাহলে ভার্বের সাথে যে এস অথবা ইএস যুক্ত থাকে সেটা আর হবে না, ভার্বের প্রেজেন্ট ফর্ম অথবা মূল ফর্মটা বসাইতে হবে এখানে, ঠিক আছে? ওকে, তাহলে হইল সি নম্বরটা দেখি, রাহিম কামস ফ্রম ঢাকা বা রহিম কামস ফ্রম ঢাকা। তাহলে এটা একটা কি বাবা? এটা একটা জায়গার নাম। তাহলে জায়গার নাম হইলে কি দিয়ে প্রশ্ন করতে হয়? হোয়ার দিয়ে প্রশ্ন করতে হয়, হোয়ার দিয়ে প্রশ্ন করতে হয়। তারপরে আমাদের অক্সিলারি ভার্ব, তারপর বাকি অংশ, তারপরে প্রশ্নবোধক চিহ্ন। তো এখানেও দেখো কোনো অক্সিলারি ভার্ব নাই, ওপরেরটার মতোই। এখানে রাহিম হলো কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর এখানে দেখো ভার্বের সাথে এস অথবা ইএস, মানে এখানে এস যুক্ত আছে। তাইলে আমাদের অক্সিলারি ভার্ব হিসেবে কি ধরতে হবে? ডাজ ধরতে হবে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ডু অথবা ডাজ বসে। যেহেতু আমাদের এখানে সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আবার ভার্বের সাথে এস যুক্ত আছে, আমরা কি ধরবো? ডাজ ধরবো। তারপরে বাকি অংশ, বাকি অংশ যেগুলো আছে সেগুলো লিখে দিব রাহিম কাম ফ্রম। তো আমরা যেহেতু ডাজ বসাইছি সেহেতু কিন্তু এখানে এই কামসের এসটা হবে না, ঠিক আছে। তারপরে আমরা খেয়াল করি ডি নম্বর বলেছে the tortoise walk steadily. কিভাবে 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 হাঁটছে সেরকম, তাই না? কিভাবে প্রশ্ন করতে হবে, হাউ দিয়ে প্রশ্ন করতে হবে, স্টেডিলি আছে, তাহলে আমরা হাউ লিখলাম, তারপরে অক্সিলারি ভার্ব। তো এখানেও দেখতে পাচ্ছি আমাদের অক্সিলারি ভার্ব নাই। তাহলে অক্সিলারি ভার্ব না থাকলে আমরা আগে দেখবো যে এটা কি টেন্স, এটা কি টেন্স সেটা দেখবো। তো আমরা এটা দেখতে পাচ্ছি যে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। তো পাস্ট ইনডিফিনিট টেন্সে শুধু আমাদের কি বসে? ডিডই বসে। তাহলে আমরা এখানে ডিড বসালাম, তারপরে বাকি অংশ। তো এখানে আবার একটা কথা আছে, যখন আমরা অক্সিলারি ভার্ব হিসেবে ডিড নিব তখন এখানে ভার্বের যে পাস্ট ফর্ম থাকবে সেটা আর বসবে না, ভার্বের প্রেজেন্ট ফর্ম অথবা মূল ফর্মটা বসাইতে হবে। তাহলে অক্সিলারি ভার্ব হিসেবে যদি আমরা ডিড নিই তাহলে মূল ভার্বের কি প্রেজেন্ট ফর্ম অথবা বেস ফর্ম অথবা মূল ফর্মটা বসাইতে হবে, ঠিক আছে। ই নম্বরটা, Sakib is a student, এটা একটা পেশার নাম। কি পেশার নাম? স্টুডেন্ট। তাহলে এটা হোয়াট দিয়ে প্রশ্ন করতে হবে। তাহলে আমরা হোয়াট লিখলাম, তারপর এখানে দেখো অক্সিলারি ভার্ব is আছে, ইজ বসালাম, তারপর বাকি অংশ সাকিব লিখে তারপরে প্রশ্নবোধক চিহ্ন দিলাম। আশা করছি তোমাদের বুঝতে প্রবলেম হবে না, একটু মনোযোগ দিয়ে করলে এগুলো হয়ে যাবে। কিন্তু সবাই মনে রাখো, শেষে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন অবশ্যই দিবে। তুমি সম্পূর্ণটা করলা, প্রশ্নবোধক চিহ্ন দিলা না, তাইলে কিন্তু নম্বর দিবে না। ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।